এ এক বড় নদীর পাড়। সেই নদীতে এক কুমির তার ছানাকে নিয়ে বাস করত। ছানাটি সারাক্ষণ পানিতে থাকলেও জঙ্গল নিয়ে তার কৌতূহলের কোনো শেষ ছিল না। মা, ও মা, জঙ্গল দেখতে কেমন হয় মা? কেমন আবার হবে রে মা, জঙ্গল দেখতে ভীষণ সুন্দর, গাছপালা লতাপাতায় একদম ভরপুর থাকে। আমার জঙ্গল দেখতে ভীষণ ইচ্ছে করে মা, সবাই কত সুন্দর জঙ্গলে থাকে, দৌড়ে বেড়ায়। আহা, আমার তো ভীষণ ইচ্ছে করে দেখতে। মা, ও মা, তুমি আমায় জঙ্গলে নিয়ে যাবে? না রে মা, তুই তো এখন অনেক ছোট, তুই আর একটু বড় হয়ে নে, তারপর তোকে নিয়ে আমি জঙ্গল ঘুরতে যাব। কেন কেন এখন নিয়ে যাবে না কেন? কারণ এখন গেলে তোর বিপদ হতে পারে রে মা, তাই তো এখন নিয়ে যাব না। ও বুঝেছি। আচ্ছা মা, ওরা সবাই আমাদের মতো পানিতে থাকে না কেন, আর আমরা ওদের মতো ডাঙ্গায় থাকি না কেন? ও বাবা, প্রশ্ন করতে করতে তো আমার মাথা একদম পাগল বানিয়ে দিবি দেখছি। বলো না মা, মা বলো না। কারণ আমরা পানি ছাড়া বাঁচতে পারি না, তাই আমরা পানিতে থাকি, আর ওরা পানিতে বাঁচতে পারে না, তাই তো ওরা ডাঙ্গায় থাকে রে মা। ও এবার বুঝেছি। হ্যাঁ, এবার আর কোনো প্রশ্ন করবি না, চুপচাপ থাক। আমি একটু খাবারের খোঁজে পানির নিচে চলে গেলাম রে মা। কুমির খাবারের খোঁজে পানির নিচে চলে যায় আর ছানাটি চুপটি করে থাকে। ভালোই লাগছে না আর, সবাই কত সুন্দর একসাথে থাকে, গল্প করে আর পুরো জঙ্গল ঘুরে বেড়ায়, আর এদিকে এদিকে আমাকে একা একা প্রতিদিন থাকতে হয়। এভাবে একা থাকা যায় নাকি? ছানাটি এভাবেই একা একা বক বক করতে থাকে। এভাবেই দিন কাটছিল। একদিন ছানাটি যখন নদীতে ছিল, এমন সময় একটি শিয়াল সেখানে চলে আসে।
আরে কুমির ছানা, এভাবে মন খারাপ করে বসে আছো যে, কি হয়েছে বলো তো আমায়?
কি আর করবো তাহলে, আমার তো আর পানি ছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই, তাই মন খারাপ করে বসে আছি। তোমাদের কত ভালো, তোমরা সারাক্ষণ যেখানে ইচ্ছে সেখানে যেতে পারো, কিন্তু আমি তো কোথাও যেতে পারি না।
আহারে, তবে তুমি কোনো চিন্তা করো না, আমাদের জঙ্গলে তোমার নিমন্ত্রণ থাকলো, তোমার যখন ইচ্ছে হয় তুমি চলে এসো।
না না, মা বলেছে আমায় বড় হলে নিয়ে যাবে, এখন গেলে আমার বিপদ হবে।
ও বুঝেছি, তবে এবার আমি আসি, নদীর পাড়ে পানি খেতে এসেছিলাম।
শিয়াল পানি খেয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে।
শিয়াল প্রতিদিন পানি পান করতে আসতো আর কুমির ছানাকে দেখতো।
আহা, ছানাটি দিন দিন নাদুস নুদুস হয়ে যাচ্ছে। আমার তো একে দেখলেই খেতে ইচ্ছে করে, কিন্তু এর মা যে শক্তিশালী, আমায় তো তুলে আছাড় মারবে, উল্টো আমায় ছিঁড়ে ছিঁড়ে খাবে।
শিয়াল এভাবেই হতাশ মনে চলে যায় আর ভাবে যে কুমির ছানাকে খাওয়া আর কখনো হয়ে উঠবে না তার। মা, উমা, আমি তো এখনো অনেক ছোট, আমি আরো বড় হব কোন দিন মা, বলো তো আমাকে। পাগলি ছানা আমার, শোন মেয়ে, তোর বড় হতে আরো অনেক সময় লাগবে, বুঝেছিস? তুই এখনো অনেক ছোট। মায়ের কথা শুনে ছানাটির ভীষণ মন খারাপ হয় আর ছানাটি চুপটি করে থাকে। কুমির রোজ পানির গভীরে গিয়ে খাবার নিয়ে আসতো আর ছানাটি মন খারাপ করে থাকতো। না, এভাবে একা একা থাকা তো আর যায় না, আমার কোনো খেলার সাথী নেই। আমি বরং এক কাজ করব, মা যখন খাবারের জন্য যাবে তখন আমি চুপটি করে জঙ্গল ঘুরে চলে যাব আর মা ফেরার আগে চলে আসব। যেই ভাবা সেই কাজ, ছানাটি আর এক মুহূর্ত দেরি করে না। ছানাটি ডাঙ্গায় উঠে জঙ্গল ঘুরতে থাকে। আরে বা, জঙ্গলটি তো দেখছি ভীষণ সুন্দর। ও মা, এত সুন্দর জঙ্গল, আমি তো যেমনটি ভেবেছিলাম তার থেকেও সুন্দর। এমন সময় কুমির ছানা দেখে কিছু পশুর ছানা খেলছে আর চিৎকার চেঁচামেচি করে দৌড়াদৌড়ি করছে। ও মা, তোমাদের কতগুলো খেলার সাথী, তোমরা বুঝি প্রতিদিন বিকেলে এইভাবে মজা করো?
হ্যাঁ, আমরা এইভাবে মজা করি, ঘাস খাই। কিন্তু তুমি কে? কুমির ছানা না? এই চল চল পালাই সবাই। মায়ের কাছে শুনেছি কুমির নাকি পশু ধরে খেতে পারে।
এই না না, এভাবে যেও না, আমি তো ছোট্ট কুমির ছানা, আমি কি আর তোমাদের খেতে পারবো নাকি বলো তো? আমি তোমাদের সাথেই তো খেলতে এসেছি, যেও না তোমরা। ছানাটির কথায় সবাই তাকে বিশ্বাস করে আর খেলায় নিতে রাজি হয়। এরপর কুমির ছানা সবার সাথে হেসে খেলতে থাকে। সত্যি তোমাদের সাথে খেলে আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা অনেক মজা করো। এখন থেকে আমি সুযোগ পেলেই আসবো। এবার তবে আসি গো। ছানাটি ওদের বিদায় দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
সন্ধে নামার আগে আমাকে পুরো জঙ্গল ঘুরে দেখতে হবে, তাড়াতাড়ি পা চালাতে থাকি। ছানাটি হাঁটতে হাঁটতে একদম পথ হারিয়ে ফেলে আর ভীষণ কাঁদতে থাকে। এখন আমার কি হবে? আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যাব।
আরে আরে কুমির ছানা, তুমি ডাঙ্গায় কি করছো? আর এখানে এলে কি করে?
আমি পথ হারিয়ে এখানে এসেছি, আমি মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে নিয়ে যাও।
সে কি, জঙ্গলে তো বেশ কয়েকটি নদী আছে, কিন্তু তুমি থাকো কোন নদীতে?
আমি জানি না, আমি কিচ্ছু চিনি না, আমি মায়ের কাছে যাব, আমি শুধু এটাই জানি, আমাকে মায়ের কাছে নিয়ে চলো।
আরে ঝামেলায় পড়ে গেলাম তো, কুমির তো অনেক হিংস্র হয়, না জানি এর মা কি অনাচার ঘটায়।
হরিণী যখন ছানাটির সাথে এভাবেই কথা বলছিল, এমন সময় তা শিয়াল শুনতে পায়।
আরে ছানা, তুমি এখানে? তুমি কখন জঙ্গলে এলে?
আরে দাদা, তুমি কি এই ছানাকে চেনো? দেখো না, বলছে পথ নাকি হারিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এসো এসো।
হ্যাঁ শিয়াল মামা, আমায় চেনো তো? মামা তুমি আমার বাড়িতে পৌঁছে যাও, আমি মায়ের কাছে যাব। মিসকে কুমির ছানাকে পৌঁছে দেওয়ার নাম করে নিজের গুহায় নিয়ে যায়। এ কি বাবা, তুমি আমায় কোথায় নিয়ে এলে? আমি তো মায়ের কাছে যাব।
এই চুপ কর, তোকে খাওয়ার কতদিনের শখ আমার তুই জানিস? এবার তোকে মজা করে খাবো।
ছানাটি ভীষণ ভয় পেয়ে যায় আর শিয়ালের কাছে কাঁদতে থাকে, আর শিয়াল ভীষণ হাসতে থাকে। এদিকে, এ কি, আমার মেয়ে কোথায়? ও তো কোথাও যায় না, তাহলে কোথায় গেল? নিশ্চয়ই জঙ্গলে গেছে। দাঁড়া, একবার তোকে খুঁজে বের করি, একদম কান মলে দিব। জানি না কোন বিপদে পড়েছে, এই পশুগুলোর ওপর তো আমার আবার কোনো বিশ্বাস নেই। কুমির চিৎকার করতে করতে মেয়েকে খুঁজতে থাকে আর পুরো জঙ্গলের পশু পাখিরা ভীষণ ভয় পেয়ে যায়।
এ কি, আপনার মেয়ে হারিয়েছে? আসলে একটু আগেও তো আমি একটা ছানাকে পেয়েছিলাম।
এরপর হরিণী কুমিরকে সবটা খুলে বলে। সব শুনে কুমির সবটা বুঝতে পারে। নিয়ে চলো আমাকে, নিয়ে চলো এই শয়তান শিয়ালের কাছে। হরিণী কুমিরকে শিয়ালের গুহায় নিয়ে যায়।
এই তো আর কিছুক্ষণ, তারপর তোকে মজা করে খাবো রে।
তার হচ্ছে না, তাকিয়ে দেখ রে কে এসেছে দেখ। শিয়াল কুমিরকে দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর কুমির শিয়ালকে তুলে এক আছাড় মারে।
ও ওরে বাবা রে, আর কাউকে কোনোদিন খাবো না। উফ, জন্মের শিক্ষা হয়ে গেছে আমার।
পাহাড়তলি বনে মিচকে নামের একটি শিয়াল বাস করত। মিচকে শিয়ালের একটি ডিম গাছ ছিল। মিচকের ডিম গাছটি ছিল বিশাল এক নদীর পাশে। একদিন মিচকে শিয়াল তার ডিম গাছ থেকে ডিম খাচ্ছিল। তখন নদীতে থাকা একটি কুমির তা দেখতে পায়।
এ আমি কি দেখছি? ওটা তো মিচকে শিয়াল, ও আবার ডিমের গাছ লাগিয়েছে। বাহ, এমন দৃশ্য তো আজকাল দেখাই যায় না। ডিমেরও আবার গাছ হয়? যাই একটু কাছ থেকে দেখে আসি, আর মিচকের সাথে একটু গল্পও করে আসি।
এই বলে কুমির মিচকে শিয়ালের কাছে যায় আর তাকে বলে,
কি ব্যাপার মিচকে, কেমন আছো? তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার দিনকাল খুব ভালোই যাচ্ছে। কি আজব ব্যাপার, এই গাছে দেখছি অনেক ডিম। তুমি তো অনেক পুষ্টিকর খাবার খাও, আর আমি পানিতে থেকে সারাদিনে কিছুই খেতে পারি না, নদীর শ্যাওলা খেয়েই দিন কাটাতে হয়। কুমির ভাই, আমাকে আর শিকার খোঁজার জন্য অন্য কোথাও যেতে হয় না, কারণ আমার এই ডিম গাছটা আছে। চাইলে তুমিও আমার সাথে ডিম খেতে পারো। কি কুমির ভাই, খাবে নাকি? আরে মিচকে, সত্যি তুমি আমাকে ডিম দেবে? তাহলে তো ভালোই হয়। কাল থেকে আমি একদম খালি পেটে আছি। দাও বন্ধু, তাড়াতাড়ি একটু খেয়ে নেই। তুমি যখন আমাকে বন্ধু বলে ডেকেছো, তখন আমি তোমাকে এক্ষুনি ডিম দিচ্ছি। তুমি হা করো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
এই বলে মিচকে শিয়াল কুমিরকে ডিম দিতে থাকে আর কুমির মনের সুখে তা খেতে থাকে।
মিচকে বন্ধু, আর কটা ডিম দাও না, নদীর ওই ধারে আমার স্ত্রী না খেয়ে আছে, কটা ডিম তাকেও দিয়ে আসি। আরে আরে, তোমার বউ আছে সেটা আমাকে আগে বলবে না? আমি এক্ষুনি ভাবির জন্য ডিম দিচ্ছি। আমার বন্ধুর বউ না খেয়ে থাকবে সে তো হতেই পারে না। বন্ধু, তুমি রোজ এসে আমার কাছে ডিম খেয়ে যেও, আর ভাবির জন্য নিয়ে যেও। বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ। আজ তাহলে আমি আসি, কাল আমি আবার আসবো।
এসব কথা বলে কুমির সেখান থেকে চলে যায়। পরের দিন আবারও কুমির মিচকে শিয়ালের কাছে আসে আর মিচকেও আগের দিনের মতো কুমিরকে তার ডিম গাছ থেকে ডিম খেতে দেয় আর কিছু ডিম কুমির তার স্ত্রীর জন্য নিয়ে যায়। সত্যি তোমার বন্ধু খুব ভালো, এতদিন তো শুধু শ্যাওলা খেয়ে দিন কাটাতে হতো। শোনো, এর পরের বার থেকে তুমি আরো বেশি করে ডিম নিয়ে এসো, কেমন?
ঠিক আছে বউ, তবে জানো কি, আজকাল এমন বন্ধু পাওয়া বড়ই ভাগ্যের ব্যাপার। কপাল গুনে এমন একটা বন্ধু পেয়েছি।
এভাবেই কুমির রোজ রোজ মিচকে শিয়ালের কাছ থেকে ডিম নিয়ে খেত। এসব আবার খেয়াল করছিল এক গর্জিলা।
আমি এ বনের একজন হিংস্র পশু হয়েও মিসকে ডিম খেতে পারছি না, শুধু দেখেই যাচ্ছি। এটা তো হতে পারে না। মিসকে, তোর ডিম খাবো
এবং তার সাথে তোকেও কাঁচা চিবিয়ে খাবো। তোর কুমিরের সাথে বন্ধুত্ব করাটা আমি বের করছি।
এসব কথা বলে গর্জিলা মিচকে শিয়ালের কাছে আসে। মিচকে গর্জিলাকে দেখে বলে,
আরে গর্জিলা ভাই, তুমি? অনেকদিন পর তোমার সাথে দেখা। এসেছোই যখন তখন আমার গাছের কিছু ডিম খেয়ে যাও, তাহলে শরীরে অনেক শক্তি পাবে।
তোর কি মনে হয় আমি কি এখন দুর্বল যেহেতু ডিম খেয়ে শক্তিশালী হতে হবে? আরে বোকা, আমি তো এখানে তোকেই খেতে এসেছি। আগে তো ডিম গাছ থেকে ডিম খাবো, তারপর তোকে খাবো। হা হা হা।
এই হারামজাদা বলে কি রে, এখন আমি কি করি? আমাকে একটা বুদ্ধি বের করতেই হবে। দাঁড়া গর্জিলা, আমাকে খাওয়া এত সোজা না, তুই হবি আজকে কুমিরের খাবার। গর্জিলা ভাই, আমাকে তো তুমি যখন তখন খেতে পারবে। তুমি কি জানো আমার একটা কুমির বন্ধু আছে, তার ছোট ছোট দুটো ছানা হয়েছে, তারা ওই ধারে থাকে। আগে তুমি ওই কুমিরের ছানা দুটোকে খাও, তারপর না হয় আমাকে খেও। কিন্তু তুমি তো আবার ডাঙ্গার পশু, তোমাকে তো একটু কষ্ট করে পানিতে নামতে হবে।
আরে মিসকে তো একদম ঠিক কথাই বলেছে, কুমিরের মাংস অনেক মজা। যাই পানিতে নেমে কুমিরের ছানা দুটোকেই আগে খেয়ে নেই। ঠিক আছে আমি নামছি, কিন্তু আমি সাঁতার জানি না, আমার কিছু হলে তুই একটু সাহায্য করিস।
আরে সে কথা তোমাকে বলতে হবে নাকি? আমি কারেন্টের মতো নেমে তোমাকে উদ্ধার করব। ওরে বলদ গর্জিলা, তুই পানিতে নামলেই তো আর ওঠার মতো সুযোগ পাবি না, সোজা কুমির আর তার বউয়ের পেটে যাবি। <laughs> সময় নষ্ট না করে নেমে পড়ো দেখি।
বোকা গর্জিলা মিচকের কথা মতো নদীতে নামে আর নদীর মাঝখানে যেতে থাকে। তখন কুমির বলে,
আরে বউ, আমার মনে হচ্ছে নদীতে কোনো বড় মাছ এসেছে, কতদিন পর এলো। চলো বউ, আজ আমরা দুজন মিলে ওই শিকারটাকে ধরবো।
এই বলে কুমির আর তার বউ নদীর মাঝখানে যায় আর গর্জিলাকে নদীতে দেখে তারা ভীষণ খুশি হয়ে যায়। তারপর তারা তেড়ে গর্জিলার সামনে আসে আর গর্জিলা তাদের দুজনকে দেখে বলে,
এ কি, এ তো কোনো ছানা নয়, এ তো বড় বড় দুটো কুমির। হায় হায়, পানিতে থেকে তো ওদের সাথে লড়াইও করতে পারবো না, এখন কি হবে? বজ্জাত মিচকে, তুই এভাবে আমাকে বোকা বানালি।
এসব কথা বলতে বলতে দুই কুমির এসে গর্জিলাকে ধরে ফেলে। গর্জিলা পানিতে তাদের সাথে কোনো লড়াই করতে পারল না, তাই গর্জিলার দুই কুমিরের হাতে মৃত্যু হয়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন কুমিরের স্ত্রী কুমিরকে বলে, ওগো, আমার শরীরটা না একদম ভালো না। আমি বৈদ্য কুমিরের কাছে গিয়েছিলাম। আসলে আমার যে অসুখ হয়েছে না, তা একটি মাত্র জিনিস খেলেই ভালো হবে।
বউ, তোমার এমন অসুস্থ শরীর আমি দেখতে পারবো না। ওই জিনিস আমার কাছে যতই মূল্যবান হোক না কেন, আমি তোমার সামনে তা হাজির করেই ছাড়বো। বলো বউ, কি সেটা?
আসলে বৈদ্য বলেছে শিয়ালের কলিজা খেলে নাকি আমি একদম ভালো হয়ে যাব।
কিন্তু এই বনে তো শুধু একটাই শিয়াল আছে, তা হলো তোমার বন্ধু। তুমি যে করেই হোক বুদ্ধি খাটিয়ে তোমার বন্ধুকে আমার কাছে নিয়ে এসো।
আরে এটা তো অসম্ভব, ওই মিচকে যে আমার প্রিয় বন্ধু, আমি এ কাজ কিছুতেই করতে পারবো না। বন্ধু হয়ে বন্ধুর সাথে এমন বিশ্বাসঘাতকতা আমার দ্বারা হবে না।
আমি আর তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি যদি শিয়ালের কলিজা এনে দিতে না পারো তাহলে আমি এ নদী ছেড়ে আর তোমাকে ছেড়ে অন্য কোথাও চলে যাব, এই আমি বলে দিলাম। স্ত্রীর মুখে এমন কথা শুনে কুমির মিচকে শিয়ালের কাছে যায়।
বন্ধু মিচকে, আমার বউ খুবই অসুস্থ, ও আর বাঁচবে কিনা তাও বলতে পারছি না। সে শুধু বারবার তোমার কথা বলছে, তোমাকে শেষবারের মতন দেখতে চাচ্ছে। তুমি কি আমার সাথে যাবে? আরে বন্ধু, ভাবি অসুস্থ আর আমি কি না তার কথা রাখবো না? আমি অবশ্যই যাব। তুমি তোমার পিঠে করে আমাকে এক্ষুনি নিয়ে চলো।
এরপর কুমির মিচকে শিয়ালকে নিয়ে যেতে থাকে। মাঝ নদীতে যেতেই কুমির পানির নিচেই ডুবতে থাকে, আর তা দেখে মিচকে ভীষণ ভয় পেয়ে যায়।
আরে বন্ধু, তুমি এভাবে পানিতে ডুব দিচ্ছ কেন? আমি তো ডুবে যাব। আমি তো তোমাকে মারার জন্য এখানে এনেছি, কারণ আমার বউ তোমার কলিজা খেলে নাকি সুস্থ হয়ে যাবে। তাই তো তোমার কলিজাটা নেওয়ার জন্য আমি তোমাকে ধরে নিয়ে এসেছি।
কুমিরের মুখে এমন কথা শুনে মিচকে একটা বুদ্ধি বের করে যে সে কিভাবে কুমিরের হাত থেকে রক্ষা পাবে।
আরে বন্ধু, এই কথা? আমি তো আমার কলিজা সাথে নিয়ে ঘুরি না, ওটা তো আমার ডিম গাছে ঝুলিয়ে রেখে এসেছি। এক কাজ করো, তুমি জলদি আমাকে ডিম গাছের কাছে নিয়ে যাও, আমি তোমাকে কলিজাটা পেরে দিচ্ছি।
মিচকের কথা মতো কুমির তাকে ডিম গাছের কাছে নিয়ে যায়। আর মিচকে এক লাফে ডাঙায় উঠে পড়ে আর হাসতে হাসতে বলতে থাকে,
<laughs> আরে বোকা কুমির, কেউ কি নিজের কলিজা কখনো বের করে রাখতে পারে? যাও, এবার তুমি তোমার নিজের কলিজা তোমার বউকে খাওয়াও গিয়ে। <laughs>